আসসালামু আলাইকুম। সিলেট বিভাগীয় বিএনপির যে র‍্যালিটি হওয়ার কথা ছিল, সেটি কিন্তু এইমাত্রই শুরু হলো। আলিয়া মাদ্রাসার মাঠ থেকেই কিন্তু সেই র‍্যালিটি এখন বের হয়েছে এবং সেই র‍্যালিটি কিন্তু এখন রেজিস্ট্রারি মাঠের উদ্দেশ্যেই রওনা হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে 17ই সেপ্টেম্বর বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে যে বিক্ষোভ, যে শোভাযাত্রাটি হওয়ার কথা ছিল, সেটি কিন্তু এইমাত্রই কিন্তু সিলেট আলিয়া মাদ্রাসার মাঠ থেকেই এই শোভাযাত্রাটি এখনই শুরু হয়েছে এবং সেটি সিলেটের বিভিন্ন সড়ক পথ হয়েই কিন্তু আসলে রেজিস্ট্রারি মাঠে গিয়ে সেই শোভাযাত্রাটি শেষ হবে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভাই, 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 আপনি আটেন না। ভাই, লক্ষ্মী ভাই, আটো না, সামনে, সামনে আটো না এখানে। ভাই, সামনে।
কয়েক হাজার নেতাকর্মী নিয়ে সিলেট জেলা, সিলেট বিভাগীয় বিএনপির যে র্যালিটি হওয়ার কথা ছিল, শোভাযাত্রা, সেটি এইমাত্রই কিন্তু আসলে সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্ট অতিক্রম করেছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আপনারা সরাসরি আমরা সরাসরি সিলেট ভিউ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে 15ই সেপ্টেম্বর বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু আসলে এই র্যালিটি কিন্তু 15ই সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে কিন্তু এটি স্থগিত করে দুদিন পেছানো হয় এবং 17ই সেপ্টেম্বর সেই দিন ধার্য করা হয় এবং আজকেই কিন্তু 17ই সেপ্টেম্বর। আর সেই শোভাযাত্রা আগে কিন্তু একটি সমাবেশ করেছেন বিএনপির নেতৃবৃন্দরা। সেই সমাবেশ শেষেই কিন্তু আসলে আলিয়া মাদ্রাসার মাঠ থেকেই এখন র্যালিটি বের হয়েছে এবং এই র্যালিটি কিন্তু আসলে সিলেটের ঐতিহ্যবাহী রেজিস্ট্রারি মাঠে গিয়েই এই শেষ হবে।
আমরা কিন্তু এখন আছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণের সামনে। সেই বিএনপির যে শোভাযাত্রাটি সেটি কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণ অতিক্রম করছে এবং রেজিস্ট্রারি মাঠের উদ্দেশ্যেই কিন্তু আসলে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে বিএনপি বিভাগীয় যে শোভাযাত্রাটি সেটি আজকে করছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পাশেও যে রাস্তা।
আমরা যদি মিছিলের সামন দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মিছিলটি কিন্তু আসলে অনেক দূর এগিয়েছে, কিন্তু আসলে মূলত যে মূল ব্যানার যেটি, সেটি কিন্তু অনেক পিছনেই রয়ে গেছে। আমরা আপনাদেরকে তা যে বিএনপির বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে যে শোভাযাত্রা, সেটি থেকেই কিন্তু আসলে সরাসরি আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি আসলে যে শোভাযাত্রাটি যেটি আলিয়া মাদ্রাসার মাঠ থেকে শুরু হয়েছে, সেটি কিন্তু আসলে শহীদ মিনার অতিক্রম করেই কিন্তু আসলে জিন্দাবাজারের পয়েন্টের দিক দিয়ে আগাচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে সিলেট বিভাগীয় বিএনপি কয়েক হাজার নেতাকর্মী নিয়ে আজকের যে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে যে র্যালিটি, সেটি র্যালি করছে এবং গণতন্ত্র দিবস পালন করছেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে। আমরা আসলে সরাসরি এই সিলেট ভিউ থেকেই কিন্তু আসলে আমরা আপনাদেরকে সেই র্যালিটি কিন্তু আসলে দেখাচ্ছি।
এটা নামি দিতাম নি? ও, না, না, ও আর না।
হই, হই, রই, রই।
দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। ক্ষমতা না জনতা। জনতা, জনতা। স্বেচ্ছাসেবক জনতা। আরে ভাই, নেত্রী আছে? আরে ভাই, আরো জোরে আছে? বলতে হবে, নেত্রী আছে? ও, শহীদ আছে। খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা?
চুকে জিতল কারা? ওই দেশ বাঁচাতে লড়ছে, দেশ বাঁচাতে লড়ছে কারা? গণতন্ত্রে লড়ছে কারা? রক্ত শহীদ কারা? শহীদ জিয়ার সৈনিক কারা? এই আবু সাঈদের রক্ত, মুগ্ধর রক্ত, ওয়াসিমের রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার চাই। সাঈদ হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। মুগ্ধ হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। মুগ্ধ হত্যার বিচার চাই। ওয়াসিম হত্যার বিচার চাই।
রিভার্স মারো ভাই।
বিচার, বিচার, বিচার চাই।
ফিনিশিং মারি আবার।
ওয়াসিম হত্যার বিচার চাই।
ফিনিশিং মারো, আটকে গেছে।
আপনারা দেখছেন যে আসলে সিলেট বিভাগীয় বিএনপির যে বিশ্ব আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে যে র্যালিটি, সে র্যালিটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আমরা এটাও আপনাদেরকে বলতে চাচ্ছি যে আসলে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে এই যে বিএনপি যে আজকে যে র্যালিটি দিচ্ছে, আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন দেখছি যে আসলে র্যালিটি যাচ্ছে কি যাচ্ছে, আসলে এই র্যালিটির শেষ কোথায়, আমরা আসলে আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করব।
আমরা আপনাদেরকে একটু আবারও বলতে চাই যে আলিয়া মাদ্রাসার মাঠ থেকেই কিন্তু আসলে সভা শেষ করেই এই র্যালিটি শুরু হয়েছে এবং এই র্যালিটি গিয়ে শেষ হবে সিলেটের ঐতিহ্যবাহী রেজিস্ট্রারি যে মাঠটি আছে সেই মাঠটি থেকেই র্যালিটি শেষ হবে। 15ই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষেই কিন্তু আসলে গণতন্ত্র দিবসের শোভাযাত্রা করছেন সিলেট বিভাগীয় বিএনপির নেতৃবৃন্দরা। আমরা আরেকটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই যে 15 সেপ্টেম্বর কিন্তু এই র্যালিটি হওয়ার কথা ছিল, বৈরী আবহাওয়ার কারণে এবং কেন্দ্রীয় নির্দেশে দুদিন পিছানো হয়েছে, দুদিন পিছানো হয়েছে এই র্যালিটি। আজকে 17 সেপ্টেম্বর সকাল থেকেই কিন্তু বিএনপির নেতাকর্মীরা আলিয়া মাদ্রাসার মাঠে জড়ো হন এবং এইখানে একটি সমাবেশ করেন। সমাবেশ শেষেই কিন্তু আসলে একটু আগেই আলিয়া মাদ্রাসার মাঠ থেকেই কিন্তু আসলে র্যালিটি বের করেন এবং এই র্যালিটি কিন্তু আসলে গিয়ে শেষ হবে সিলেটের ঐতিহ্যবাহী রেজিস্ট্রারি মাঠে। দর্শক, এই ছিল আমার কাছে বিএনপির র্যালি থেকে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।